Hello everyone, welcome back to our channel Subrata Riya Lifestyle. আবার নতুন বছরের নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আর সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এই নতুন বছরটি সকলের ভালো কাটুক এটাই কামনা করি। তো আজকে আমরা এখন চলে এসেছি অম্বিকা কালনায় 108টা শিব মন্দিরে। তো চলো আমরা মন্দিরটা পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাই, আর আশা করছি ভিডিওটা ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো আসো।
মন্দিরে প্রবেশ করতেই দেখি কত বড় একটা নোটিশ বোর্ড, আর এখানে লেখা আছে অনেক কিছু বারণ, যেমন মন্দিরের ভিতরে কোনো খাবার নিয়ে যাওয়া যাবে না, গার্ডেনে প্রবেশ করা যাবে না, কোনো নোংরা ফেলা যাবে না, আরো অনেক কিছু।
তো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে বলি তোমরা কিভাবে এই kalna 108টা মন্দিরে যাবে বা কালনাটা কিভাবে ঘুরবে। তো যেহেতু আমরা বীরনগর থেকে যাচ্ছি, তো সেহেতু আমরা প্রথমে চলে আসলাম নৃসিংহপুর ফেরিঘাট। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা শিয়ালদা থেকে আসতে চাইছো তারা অবশ্যই শান্তিপুর লোকাল ধরে চলে আসবে শান্তিপুর স্টেশনে। তারপরে শান্তিপুর স্টেশনের বাইরে থেকে তোমরা টোটো বা অটো ধরে চলে আসবে নৃসিংহপুর ফেরিঘাটে। আর এই ফেরিঘাটে এসে তোমরা নিজেদের বাইকও পারাপার করতে পারো, সঙ্গে চার চাকাও এখান থেকে পারাপার করতে পারো। এবার এই ফেরিঘাট পার হলেই চলে আসবো আমরা কালনাতে। তো এবার কালনাতে এসে এখান থেকে পায়ে হেঁটে 10 থেকে 15 মিনিট লাগে, কেননা মাত্র 1 কিলোমিটার kalna 108টা মন্দির। আজকে যেহেতু ছুটির দিন, সেহেতু মন্দিরের বাইরে একদম মেলা বসে গেছে। আর তোমরা যারা হাওড়া থেকে আসবে তাদেরকে বলে রাখি, তোমরা হাওড়া থেকে অনেক লোকাল পাবে kalna station আসার জন্য। তো kalna অম্বিকাতে তোমরা এসে মাত্র 10 টাকা দিয়ে টোটো ভাড়া করে চলে আসতে পারো এই kalna 108টা শিব মন্দিরে। আর এই মন্দিরের ভেতরের পরিবেশটি দেখে মনে আলাদাই শান্তি চলে এলো। তো চলো দেখো পুরো ভিডিওটা।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ আমার ডান সাইডে রয়েছে এটা বাইরেটা, আমরা এখন বাইরে রয়েছি। তো এখানে টোটাল মানে মোট যে 108টা আছে মন্দির, শিব মন্দির, তো এই বাইরে এখানে 74টা মন্দির। আর এই যে আমার বাঁ সাইডে রয়েছে এটা হচ্ছে ভিতরে, এটা হচ্ছে মোট 34টা। এবার এইগুলো নিয়ে টোটাল 108টা মন্দির। তো চলো আমরা এখন বাইরেটা ঘুরে দেখি। আর এখানে শিব মন্দিরের মানে যেই বৈশিষ্ট্যটা, এখানে কিন্তু শিবলিঙ্গগুলো সব কটাই উত্তরমুখী করা রয়েছে। তো চলো আমরা দেখতে থাকি, আসো, আর তোমাদেরকেও দেখাতে থাকি। তো চলো।
তো এখন আমি প্রবেশ করছি মন্দিরের ভিতরের বৃত্তে। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, মন্দিরগুলো বৃত্তাকারেই রয়েছে। আর এটাও তোমাদের বলে রাখি, ভিতরের বৃত্তের পরিধি প্রায় 336 ফুট এবং বাইরের বৃত্তের পরিধি 710 ফুট। আর এই মন্দিরগুলি স্বল্প উঁচু ভিত্তিবেদির ওপর স্থাপিত এবং মন্দিরগুলি পরস্পর সংলগ্ন। আর মন্দিরগুলির উচ্চতা প্রায় 20 ফুট এবং প্রস্থ 9.5 ফুট। আর মন্দিরের দেওয়ালে রামায়ণ ও মহাভারতের পর্ব এবং শিকারের বহু দৃশ্য চিত্রিত রয়েছে।
তোমাদেরকে এটাও বলে রাখি, রাজা শ্রী তেজচন্দ্র 1809 খ্রিস্টাব্দে অম্বিকানগরে শ্রী মন্দির মণ্ডল শিবালয় নব কৈলাস রূপে নির্মাণ করেছিলেন।
তো বন্ধুরা তোমাদেরকে বলে দিই, এই যে বাইরে যে শিব মন্দিরগুলো রয়েছে এখানে কিন্তু প্রত্যেকটাই সাদা নয়, প্রত্যেকটা মানে একটা সাদা একটা কালো শিবলিঙ্গ, আর ভিতরে যেগুলো আছে সেই শিবলিঙ্গগুলো প্রত্যেকটাই সাদা। তো তোমরা দেখতে থাকো কতটা সুন্দর লাগছে এখানটায়।
এখানে কৃষ্ণবর্ণের শিবলিঙ্গগুলি রুদ্রের প্রতীক, আর শুভ্রবর্ণের অর্থাৎ সাদা বর্ণের শিবলিঙ্গগুলি ভগবান সদাশিবের প্রতীক। এবার আমরা প্রবেশ করছি kalna rajbari চত্বরে। আর প্রবেশ করতেই দেখি একটা কামান, আর সামনেই রয়েছে একটা বড় মন্দির। মন্দিরটির নাম হলো প্রতাপেশ্বর মন্দির। আর এই রাজবাড়ি চত্বরটা কত সুন্দর লাগছে দেখছো। আর তারপরে আমি চলে আসলাম মন্দিরের সামনে। আর এই মন্দিরটি উচ্চ ভিত্তির ওপর উত্থিত এক খিলার প্রবেশ পথ ও ঈষৎ বক্রশিখর সমন্বিত এই মন্দিরটি ঊনবিংশ শতকের রেখা দেওয়ালের উৎকৃষ্ট উদাহরণ। আর মন্দির গাত্রে রয়েছে পোড়ামাটির জমকালো অলঙ্করণ। আর মন্দিরের কাছেই রয়েছে একটি ছাদবিহীন রাসমঞ্চ। তো চলো এবার আমরা যাই রাসমঞ্চের দিকে। আর রাসমঞ্চটা তোমরা দেখে বুঝতেই পারছো এটাই কিন্তু কোনো ছাদ নেই, পুরোটাই ফাঁকা। আর এত সুন্দর লাগছে কি বলবো তোমাদের।
আর এই রাজবাড়ি চত্বরটা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর লাগছে। আর তোমাদের বলে রাখি, এখানে কিন্তু ছোট বড় অনেক মন্দির রয়েছে এবং এই মন্দিরের সাথে রয়েছে ইতিহাসের ছোঁয়া। আর হ্যাঁ, বেশিরভাগ কিন্তু এখানে শিব মন্দির, আর প্রত্যেকটাতেই রয়েছে ছোট বড় শিবলিঙ্গ।
এখন আমরা চলে এসেছি পঞ্চরত্ন মন্দিরের সামনে। পঞ্চরত্ন মন্দির নাতি উচ্চ ভিত্তির ওপর নির্মিত এই আটচালা মন্দিরগুলো বিভিন্ন মাপের এবং একই সারিতে অবস্থিত। সাধারণে পঞ্চরত্ন মন্দির নামে পরিচিত এই মন্দির পাঁচটি সম্ভবত ঊনবিংশ শতকে নির্মিত। আর এই পঞ্চরত্ন মন্দিরগুলির মধ্যে তিনটি বড় মন্দির এবং দুটি ছোট মন্দির রয়েছে। চাঁদনি শৈলীতে নির্মিত এই মন্দিরটির নাম হলো রূপেশ্বর মন্দির।
এবার আমরা যাব কৃষ্ণচন্দ্রজি মন্দিরে, তো চলো যাই, আসো।
আর এই মন্দিরটি প্রাচীর দিয়ে ঘেরা 65 ফুট উঁচু। 1752 খ্রিস্টাব্দে তিলকচাঁদের মাতা লক্ষ্মী কুমারী দেবী এই 25 চূড়া মন্দিরটি নির্মাণ করেছিলেন।
তো আমার ব্যাকগ্রাউন্ডে আছে কৃষ্ণচন্দ্রজি মন্দির। তো এই যে মন্দিরটা না, এটা এতটাই ইতিহাস এই মন্দিরের মধ্যে লুকিয়ে রয়েছে, এর যে গায়ে যে নিপুণ শিল্পকলা রয়েছে সেটা দেখে বুঝতেই পারছো যে কতটা ইতিহাস লুকিয়ে আছে আর কতটা সুন্দরভাবে আগেকার দিনের নিখুঁতভাবে মন্দিরগুলোতে কাজ করা রয়েছে। তো চলো দেখো পুরো মন্দিরটা আর পুরো ভিডিওটা দেখো। তো চলো। আমরা টেরাকোটার কাজ বলতে বিষ্ণুপুর বুঝি, কিন্তু kalna র এই মন্দিরগুলোতেও টেরাকোটার কাজ কিছু কম নেই। তোমরা এসে দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর এই মন্দিরগুলো। আর এই মন্দিরটা দেখে বুঝতেই পারছো মন্দিরের গায়ে কত টেরাকোটার কাজ রয়েছে। আর এই মন্দিরে পূজিত হয়ে আসছেন রাধাকৃষ্ণ। দেখে বুঝতেই পারছো মানে পোড়ামাটির কাজ কতটা সুন্দর নিপুণভাবে এই মন্দিরটির পুরো দেওয়ালে করা আছে। আর এই সামনে রয়েছে রাম সীতা মন্দির। এই মন্দিরগুলোতে কতটা ইতিহাস লুকিয়ে রয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। আর তোমরা আসলে অবশ্যই দেখে বুঝতে পারবে যে কতটা সুন্দর এই জায়গাটা।
এবার আমরা প্রবেশ করছি বিজয় বৈদ্যনাথ মন্দিরে। আর এই মন্দিরটা তো দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর টেরাকোটার কাজ, অর্থাৎ পোড়ামাটির কাজ রয়েছে। আর এর গর্ভগৃহে রয়েছে বাবা মহেশ্বর।
আর এখানে রয়েছে কত বড় একটি শিবলিঙ্গ, আর মন্দিরের সামনে কত সুন্দর টেরাকোটার কাজ, দেখে চোখ জুড়িয়ে যায়।
এখন আমরা যাব লালজি মন্দিরে। তো চলো ভিতরে যাই, তারপর দেখাচ্ছি। আসো।
আর এই মন্দিরে প্রবেশ করতে এখানে রয়েছে একটি পালকি। আর এই পালকির একটা ডিজাইনে রয়েছে একটি ঘরের ডিজাইন, এবং এখানে রয়েছে কিছু কাঠের, দেখে বুঝতেই পারছো কাঠের ফলক রয়েছে যেগুলোতে রয়েছে ঘোড়ার আর মুখের শেপে তৈরি করা ডিজাইন। তো চলো এবার আমরা প্রবেশ করি মেন মন্দিরের মধ্যে। তো মন্দিরে প্রবেশ করতেই দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর পরিবেশ। আর আজকে যেহেতু ছুটির দিন সেহেতু অনেক ভিড়। আর এটি হলো গিরি গোবর্ধন মন্দির, আর সামনেই রয়েছে লালজি মন্দির। তো চলো এবার আমরা প্রবেশ করব লালজি মন্দিরের ভেতরে।
বর্ধমানের মহারাজা কীর্তিচন্দ্রের মাতা রাজকুমারী ব্রজকিশোরী 1739 খ্রিস্টাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠিত করেছিলেন। উঁচু ভিত্তিবেদির ওপর স্থাপিত ইটের তৈরি দক্ষিণমুখী চারতলা বিশিষ্ট লালজির বিশাল 25 রত্ন মন্দির আয়তন ও গাম্ভীর্যের দিক থেকে অসাধারণ। পশ্চিমবঙ্গে এই শৈলীর মন্দিরের সংখ্যা মাত্র 5। এই 25 রত্ন মন্দিরটির সামনেই বড় চারচালার একটি রয়েছে নাট মন্দির, তার সামনেই রয়েছে রাধাকৃষ্ণ মন্দির। তো চলো এবার আমি তোমাদেরকে দেখাই রাধাকৃষ্ণ মন্দির। আর এখানে কিন্তু রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ, কতগুলি আবার শিলাখণ্ডও রয়েছে।
আর এটি হচ্ছে গিরিগোবর্ধন মন্দির। দেখে বুঝতেই পারছো এই মন্দিরের চালগুলি ধাপে ধাপে নেমে এসেছে পাহাড়ের মতো। আর এই মন্দিরের মধ্যে রয়েছে অসংখ্য পশু পাখি এবং দেবদেবীর মূর্তি। তো দেখে বুঝতেই পারছো এটি পুরো আলাদাই।
লালজির বিগ্রহ প্রতিষ্ঠা সম্পর্কে একটি সুন্দর কাহিনী আছে। এক বাউল তার ঝোলায় করে লালজির বিগ্রহ নিয়ে দেশ দেশান্তরে গান গেয়ে ফিরতেন। একদিন তিনি যখন kalna র গঙ্গার তীরে ভিক্ষালব্ধ পোড়া রুটি দিয়ে লালজিকে ভোগ দিচ্ছিলেন, তখন সেই ঘাট দিয়ে রাজমাতা গঙ্গা স্নান করে ফিরছিলেন। তিনি বাউলের কাছ থেকে বিগ্রহ নিয়ে নিলেন, বললেন, তুমি লালজিকে দিনে মাত্র একবার খেতে দাও, তাও এই পোড়া রুটি। আমি জগন্নাথের মতো দিনে 52 রকমের ভোগ দেব। পূর্বে রাজাদের আমলে লালজিকে দিনে 52 বার 52 রকমের ভোগ দেওয়া হতো।
এবার আমরা প্রবেশ করব kalna শ্রী শ্রী নাম ব্রহ্মজিউর মন্দিরে। আর এই মন্দিরের সামনেই রয়েছে রামকৃষ্ণ সারদা পাঠ মন্দির। আর এখানে রয়েছে রামকৃষ্ণ সারদা মা এবং স্বামী বিবেকানন্দের মূর্তি। তো চলো এবার আমরা প্রবেশ করি সিদ্ধ পুরুষ ভগবান দাস বাবাজির আশ্রমে। আর এই আশ্রমের আরেকটি নাম হচ্ছে Patal Ganga. আর এই Patal Ganga নামের পেছনে একটি রহস্যময় কাহিনী আছে। আর সেই কাহিনীটি হলো, এই যে আশ্রমের প্রতিষ্ঠাতা শ্রী ভগবান দাস বাবাজি, ইনি প্রতিদিন মহাপ্রভুর দর্শন এবং গঙ্গা স্পর্শ করতে যেতেন। তো যখন তিনি বৃদ্ধ হলেন তখন তিনি আর গঙ্গা স্পর্শে যেতে পারতেন না। তো সেই জন্য তিনি দেহত্যাগ করার পরিকল্পনা করেছিলেন। তখন মা গঙ্গা তার স্বপ্নে এসেছিলেন এবং বলেছিলেন যে তার যে বাড়িতে যে কুয়ো আছে সেই কুয়োটিতেই মা গঙ্গা এসে প্রতিদিন স্পর্শ দিয়ে যাবেন। তো তারপর থেকেই এটা Patal Ganga নামে পরিচিত। এবার আমরা প্রবেশ করব গোপালজি মন্দিরে। তো চলো মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। এই বৃহৎ পঞ্চবিংশতি রত্ন মন্দিরটি 1766 খ্রিস্টাব্দে নির্মিত। ইহার সম্মুখ ভাগে রহিয়াছে বাংলার চালারীতি, ছাদে আচ্ছাদিত প্রলম্বিত বারান্দা। আর এই মন্দিরের গেটের দুপাশে রয়েছে দুটি শিব মন্দির, আর তাতে রয়েছে দুটি শিবলিঙ্গ। এবার আমরা প্রবেশ করব Shree Shree Mahaprabhu মন্দিরে। আর এখানে রয়েছে মহাপ্রভুর ঝলক দর্শন। তো চলো এই মন্দিরটার ভেতরে প্রবেশ করা যাক। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই মন্দিরের মধ্যে ফটো তোলা অ্যালাউ ছিল না, মানে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। তো যতটা পেরেছি তোমাদের দেখাচ্ছি, কিন্তু এখানে তোমাদের বিগ্রহর কোনো ছবি আমরা দেখাতে পারবো না। তো চলো দেখে বুঝতেই পারছো এই মন্দিরটাও বেশ ছোটোর উপরে, কিন্তু খুবই সুন্দর একটি মন্দির। এবার আমরা প্রবেশ করব নিত্যানন্দ প্রভুর বিবাহর স্থানে।
নিত্যানন্দ প্রভুর এখানে বিবাহ হয়েছিল। তো চলো আগে তোমাদের দেখাই যে নিত্যানন্দ প্রভুর কোথায় বিবাহ হয়েছিল। তো এইদিকে রয়েছে একটি কুল গাছ, এই কুল গাছের নিচেই বেদি করা রয়েছে, আর এই বেদিতেই বিবাহ হয়েছিল নিত্যানন্দ প্রভুর। আর এখানে নিত্যানন্দ প্রভুর পদচিহ্নও রয়েছে। তো চলো দেখাই তোমাদের। তোমরা এই যে কুল গাছটা দেখতে পাচ্ছ, এই কুল গাছটাকে সাক্ষী রেখেই নিত্যানন্দ প্রভুর বিবাহ হয়েছিল। আর দেখে বুঝতেই পারছো এই জায়গাটা সংস্করণ চলছে, কেননা চারিদিকে প্রাচীর ছিল, এখন সেটাকে ভেঙে দেওয়া হয়েছে। তো দেখো এখানে লেখাই রয়েছে শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর বিবাহ স্থান, এবং এই মন্দিরের মধ্যে রয়েছে সেই শিলাখণ্ড যেখানে রয়েছে নিত্যানন্দ প্রভুর পদচিহ্ন। দেখে বুঝতেই পারছো দুখানা পদচিহ্ন রয়েছে। আর এই কুল গাছটাকে কত সুন্দরভাবে ঘিরে রাখা হয়েছে এবং জায়গাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা রয়েছে। আর এটা হলো সূর্যদাস পণ্ডিতের ভিটে বাড়ি। সূর্যদাসের কন্যার সাথেই বিবাহ হয়েছিল নিত্যানন্দ প্রভুর। তো এখানে রয়েছে গৌরনিতাইয়ের মূর্তি এবং সূর্যদাস পণ্ডিতের মূর্তি। তো এখানে রয়েছে, দেখে বুঝতেই পারছো, এটা হচ্ছে গৌরনিতাইয়ের মূর্তি।
তো আমরা এখন আছি তেঁতুলতলা মন্দিরে।
মহাপ্রভুর মন্দিরে।
হ্যাঁ, মানে মহাপ্রভুর মন্দিরে। এখানে মহাপ্রভু এসে ছিলেন, মানে এসে যেখানে বসতেন তেনার পদচিহ্ন এখানে রয়েছে। তো সেটা আমরা দেখলাম, তোমাদেরকেও দেখালাম। তো দেখে বুঝতে পারছো এটা কতটা নিরিবিলি, একদম নিস্তব জায়গা, মানে নিস্তব্ধ, শান্তশিষ্ট, ঠান্ডা জায়গা একদম, যাকে বলা যায়।
শান্তশিষ্ট।
মানে খুবই সুন্দর পরিবেশ। তোমরাও অবশ্যই kalna তে আসলে এই জায়গাটাতেও এসো।
এখানে মহাপ্রভু বিশ্রাম নিতেন এবং তপস্যাও করেছিলেন। আর এই তেঁতুল গাছটা সেই প্রাচীন আমলের। এবার আমরা চলে এসেছি সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। তো চলো এবার আমরা যাই কালী মন্দিরের ভিতরে। তো চলো প্রবেশ করা যাক। আর এই প্রাচীন মন্দিরটি জৈনদেবী অম্বিকার পরিবর্তিত রূপ হিসাবেই মনে করা হয়। আর এই মন্দিরটি বাংলার কুঠির দেউল শিল্পের অন্যতম নিদর্শন। এই মন্দিরে মাকে নিত্যদিন ভোগ দেওয়া হয়, মানে মাছ ভাত ভোগ দেওয়া হয়, এবং যেদিন মাছ ভাত ভোগ দেওয়া হয় না সেদিন দেওয়া হয় লুচি ভোগ। আর এই মায়ের মূর্তিটি তৈরি হয়েছে নিম কাঠ দিয়ে এবং বাবা ভোলেনাথ আছেন পাথরের। আর এই মন্দিরটি অনেক জাগ্রত একটি মন্দির। আর এই মন্দিরের বাইরেই রয়েছে, মানে মন্দিরের বা সাইডে রয়েছে চারটি শিব মন্দির। আর এখানে রয়েছেন বাবা ভোলেনাথ। আর এখানে আগে বলি দেওয়া হতো। তো দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর এই মন্দির। আর এই মন্দির দেখে আমরা চলে আসলাম মহিষমর্দিনী ঘাটে, মানে kalnaর বিখ্যাত মহিষমর্দিনী ঘাটে।
তো বন্ধুরা, আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর নতুন বছরের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।